সুস্থতা আশা করা যাচ্ছে না। যদি সাময়িক অসুস্থ হয়, তাহলে এমন ব্যক্তির জন্য রমাদান মাসে ছাড় রয়েছে। যখন তিনি সুস্থ হবেন তখনই তিনি রমাদানের সিয়াম পালন করবেন। আর যিনি খুবই জটিল রোগে, দীর্ঘ রোগে বা স্থায়ী রোগে আক্রান্ত, তার পক্ষে সামনের বছরও সম্ভব নয়, আরও সামনে সম্ভব নয়, এই ধরনের আশঙ্কা রয়েছে, তার জন্য ইসলাম সহজ করে দিয়েছে, প্রতিদিনের বিনিময় একজন দরিদ্র মানুষকে খাওয়াবে। এই বিষয়টি খেয়াল রাখবেন। আমাদের সমাজে ধারণা কি, যিনি রাখতে পারবেন না তিনি প্রতিদিনের বিনিময়ে আরেকজনকে রোজা রাখাবেন, এ কথা সঠিক নয়। ইসলাম এটা বলেনি। সেই ব্যক্তিও যদি মনে করেন আপনি পারলেন না, অসুস্থ, এখন আপনি আরেকজনকে খাওয়াচ্ছেন, হতে পারে ওই ব্যক্তি দরিদ্র, তিনিও অসুস্থ, সিয়াম রাখার, রোজা রাখার মতো তারও শারীরিক সুস্থতা নেই, তাহলে আপনার জন্য জায়েজ হবে, আপনি তাকে খাদ্য দিবেন। ইসলাম বলেছে খাদ্য দিতে, বলেনি আরেকজনকে রোজা রাখাতে, এটা নয়। আরেকজন মুসলিমকে, অসহায় দরিদ্রকে খাদ্য দিতে। এটি হলো অসুস্থ ব্যক্তি, তাই সুস্থ হতে হবে। তৃতীয় হলো মুসাফির নয়, যে মুকিম, এর মানে সফর অবস্থায় যদি কেউ থাকে রমাদান মাসে, তার অবস্থাটা কয়েকটি হতে পারে। এই সফর অবস্থায় তার রমাদানের সিয়াম রাখাটা কষ্টদায়ক নয়, সহজ, তাহলে তার জন্য উত্তম, তিনি রাখবেন। যদি কষ্টদায়ক হয় তাহলে তার জন্য উত্তম তিনি রাখবেন না। যখন রমাদানের সিয়াম শেষ, রমাদান যখন তার সফর শেষ, ফিরে আসবেন, তখন তিনি এই পরের দিনগুলিকে, সফরের দিনগুলিকে পরে তিনি পালন করবেন। চতুর্থ, মেয়েদের ক্ষেত্রে রমাদান মাসে তাদের পবিত্রতা শর্ত। যদি পিরিয়ড এসে যায় তাহলে তাদের সিয়াম সেই সময় নিষিদ্ধ। সামাজিকভাবে মেয়েদের একটি ভুল ধারণা রয়েছে, সবাই মনে করে যে 7 দিন বন্ধ রাখতে হয়। এটি ভুল ধারণা। না, 7 দিন কেন হবে? এটি ব্যক্তি বিশেষ, কারো 3 দিনও হতে পারে, কারো 4 দিনও হতে পারে, কারো 5 দিনও হতে পারে, কারো 7 দিনও হতে পারে, কারো 7 দিনের বেশিও হতে পারে। অতএব যিনি যতদিন অপবিত্র থাকবেন ততদিন তিনি সিয়াম পালন করবেন না। রমাদান শেষ করে তারপর তিনি এই দিনগুলি সিয়াম পালন করবেন। এই সব শর্তের আলোকে একজন মুসলিমের জন্য সিয়াম পালন করা ফরজ, পুরুষ বা নারী হোক। যদি অপ্রাপ্ত বয়স্ক হয়, বয়স হয়নি, প্রাপ্তবয়স্ক নয়, ছোট, 8-9 বছর বয়স ধরে নিন, সে কি সিয়াম রাখবে কি না? জবাব অত্যন্ত আশ্চর্যের সাথে বলতে হয়, আজকে আমাদের বহু অভিভাবক রয়েছেন যার সন্তান হয়তো এইচএসসি পরীক্ষা দেয় অথবা এসএসসি পরীক্ষা দেয়, মানে এই বয়সের যে এইচএসসি পরীক্ষা দেয় সে তো প্রাপ্তবয়স্ক। সন্তানের প্রতি বাবা মা সদয় হয়ে বলে, বাবা তোমাকে রেজাল্ট ভালো করতে হবে, তোমার পড়ালেখা করতে হবে, অতএব তুমি এই রমজানে কি করো না, রোজা রাখো না। কিভাবে হতে পারে? একটা ফরজ বিষয়ের ক্ষেত্রে মুসলিম বাবা মা তার সন্তানকে এটা বলবে? আপনি কি একটু ভেবে দেখেছেন? আপনার সন্তানকে পরীক্ষার জন্য বহুভাবে প্রস্তুতি নেওয়ালেন, এমনকি রমাদানের সিয়ামও তাকে স্টপ করে দিলেন, মসজিদেও পাঁচবার যেতে বন্ধ করে দিলেন, আপনার ওই সন্তানকে সর্বদিক থেকে প্রস্তুতি নেওয়ালেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইচ্ছা করলে পরীক্ষার দিন তো তাকে বিছানায় ফেলে রাখতে পারেন, ঠিক কিনা? সুতরাং ভয় করা উচিত আল্লাহকে। লক্ষ্য করুন সাহাবায়ে কেরামদের অবস্থা কি ছিল। সহিহুল বুখারীর হাদিস, একজন মহিলা সাহাবী বলছেন, প্রথম হিজরিতে যখন রমাদানের সিয়াম ফরজ হয়নি, এই প্রথম হিজরিতে আশুরায় মুহাররমের সিয়ামের নির্দেশ দেওয়া হলো। তিনি বলছেন যে আশুরায় মুহাররমের সিয়ামের যখন নির্দেশ আসলো, আমরা যারা বয়স্ক মানুষ, প্রাপ্তবয়স্ক, আমরা সিয়াম পালন করছি, কিন্তু আমাদের ছোট বাচ্চা যারা রয়েছে প্রাপ্তবয়স্ক নয়, আমরা তাদেরকে প্রশিক্ষণমূলক সিয়াম এর ব্যবস্থা নিলাম। এই ছোট্ট বাচ্চাদেরকেও আমরা আমাদের সাথে রোজা শুরু করালাম। ছোট বাচ্চা একটু পরেই খিদা অনুভব করলে মায়ের কাছে এসে বলে, পর্দার আড়ালের মা বোনেরা শুনবেন, মায়ের কাছে এসে বলবে, মা খাওয়া চাই। সেই মহিলা সাহাবী তিনি বলছেন, যখন খাওয়া চাইতো আমরা কি করতাম? আমরা বাচ্চাদের হাতে কিছু খেলনা তুলে দিতাম। খেলনা পেয়ে তারা খাওয়ার কথা ভুলে যেত। এভাবে আমরা তাদেরকে ইফতার পর্যন্ত নিয়ে যেতাম, তারপর তাদের সামনে খাওয়া আমরা প্রস্তুত করে দিতাম। সুবহানাল্লাহ। এ ছিল তাদের আদর্শ, যার কারণে যেমনই ভাবে পৃথিবীর বুকে সেরা আদর্শের মানুষ ছিলেন ওই সাহাবায়ে কেরাম, তাদের কাছে গড়েও তুলেছেন, গড়ে উঠেছেন তাদের সন্তানেরা পৃথিবীর সেরা আদর্শ মানুষ। আর আজকে আমরা আমাদের সন্তানদেরকে আমাদের অবাধ্যই বেশি পেয়ে থাকি, আমাদের সন্তানরা আমাদের সাথে বেশি দুর্ব্যবহার করে থাকে। কারণ কি? আমরা ছোট বয়সে সন্তানদেরকে নামাজি বানাতে হবে, তার কোনো খোঁজখবর নেই। তাকে ইসলামের প্রতি সুন্দর আদর্শ তাকে শিক্ষা দিতে হবে, তার কোনো খোঁজখবর নেই, বরং ইচ্ছামতো তাকে চলার জন্য ছেড়ে দেই। যার ফলে দেখা যায় ওই ছোট বয়সে তাকে যখন কোনো প্রশিক্ষণ দেই না, ভালোভাবে চলার, ভালোভাবে বলার, ভালোভাবে আচরণের প্রশিক্ষণ দেই না, যার কারণে এই সন্তানেরা যখন বড় হয় তখন আর তাদেরকে লাইনে নিয়ে আসা যায় না। আমাদের সম্মানিত অতিথি তিনি জানেন, এখন আমাদের সমাজে যে সমস্যা হয়, কিশোর গ্যাং, হ্যাঁ, যে ছোট ছেলেরা, যুবকও এখনো হয়নি, কিশোর বয়সে কত ধরনের অন্যায় কাজে তারা জড়িয়ে যাচ্ছে। কেন এই কাজে জড়িয়ে যায়? যদি বাবা মা আজকে ওই সাহাবায়ে কেরামের আদর্শে এই বাচ্চাদেরকে ছোট বয়সে আমরা যদি নামাজি বানানোর চেষ্টা করতাম, আমরা যদি রমাদানের এই সুন্দর পরিবেশে তাদেরকে আমরা সাথে রাখার চেষ্টা করতাম, তাদেরকে এইভাবে গড়ে তুলতাম, তাহলে আমাদের এই ছোট বাচ্চারা এই কিশোর বয়সে কখনো মাদকাসক্ত হতো না, কখনো অন্যায় কাজে জড়িয়ে যেত না, কখনো সমাজের খারাপ সন্তান হিসাবে তারা সেই পর্যায়ে যেত না। তাই প্রতিটি অভিভাবকের আমাদের দায়িত্ব, বিশেষ করে রমাদান মাস, এটি হলো একটি বিশেষ সুযোগ। এই সুযোগ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তৈরি করে দিয়েছেন। ইবলিস মানুষের চতুর্দিকে সবসময় অক্টোপাসের মতো আবদ্ধ করে রেখেছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইবলিসের বিষয়ে বলেন, ইবলিস প্রতিশ্রুতি করেছে, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে প্রতিশ্রুতি দিয়েছে। ইবলিস বলে, সুম্মা লাআতিয়ান্নাহুম মিন বাইনি আইদিহিম ওয়া মিন খালফিহিম ওয়া আন আইমানিহিম ওয়া আন শামাইলিহিম ওয়া লা তাজিদু আকসারাহুম শাকিরিন। আল্লাহর কাছে প্রতিশ্রুতি দিয়েছে ইবলিস, হে আল্লাহ, যেই আদমের কারণে আজকে আমি বিপদগামী হয়েছি, আমি ওই আদম সন্তানকে সঠিক পথে চলতে দেব না, তাদের সামনে এসে বাধা দেব, পিছন দিক থেকে বাধা দেব, ডান দিক থেকে বাধা দেব, বাম দিক থেকে বাধা দেব। ওয়ালা তাজিদু আকসারাহুম শাকিরিন, অধিকাংশ আদম সন্তানকে আপনি কৃতজ্ঞশীল বান্দা হিসাবে পাবেন না। কিন্তু রমাদান মাস এমন একটি সুযোগ করে দিয়েছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, ইবলিসের সকল দিক থেকে বাধা দেওয়া বন্ধ হয়ে যাবে এই রমাদান মাসে। বলুন সুবহানাল্লাহ। এটি একটি মহা সুযোগ আমাদের জন্য। এজন্য এই রমাদান মাস একদিকে যেমন তাকওয়া অর্জনের মাস, অপরদিকে রমাদান হলো একটি প্রশিক্ষণ গ্রহণের মাস। প্রশিক্ষণ গ্রহণের মাস। লক্ষ্য করুন কেমন প্রশিক্ষণ গ্রহণের মাস।
যারা ধূমপান করে তাদেরকে যদি 10 মিনিট অপেক্ষা করতে বলা হয়, ধৈর্য ধরে না, 10 মিনিট পর পর সিগারেট জ্বালায়। অথবা যারা কি করে, তামাক জর্দা খায়, কয়েক মিনিট পর পরেই তামাক জর্দা গুল নিচ্ছে। এই ব্যক্তি, যেই ব্যক্তি 10 মিনিট ধৈর্য ধরতে পারে না, রমাদান মাস যখন আসে, ওই ব্যক্তি রমাদানের সিয়াম যখন শুরু করে, যিনি 10 মিনিট থামতে পারতেন না, সেই ব্যক্তি 10 মিনিট নয়, 10 থেকে 12 ঘন্টা পর্যন্ত বিড়ি, সিগারেট, গুল, তামাক সব কিছু বর্জন করতে পারে, ঠিক না? এটাই হলো প্রশিক্ষণ। কেন পারে, কিভাবে পারে? যারা বিশেষ করে বিড়ি সিগারেট ধূমপান করেন, কোন জায়গায় গিয়ে করে? হ্যাঁ, বেশিরভাগ তো ছোট রুমে গিয়ে করে নাকি? তো রমাদান মাসেও যদি ওই ছোট রুমে গিয়ে করে, কেউ কি বাধা দিবে? কেউ কি দেখবে? দেখবে না। কিন্তু তবু কি সে যায়? যায় না। কারণ তার ভিতরে একটা ভয় রয়েছে যে আল্লাহ আমাকে এখানেও যেমন দেখছেন, ওই ভিতরে গিয়ে করলেও দেখবেন, আমার সিয়াম নষ্ট হয়ে যাবে। এই ভয়টা যদি এই 12 ঘন্টার মধ্যে থাকার কারণে আপনি সেটা থেকে মুক্ত হতে পারেন। যারা আজকে বলছেন দীর্ঘদিন এই বদভ্যাস করেছি, আমার পক্ষে সম্ভব নয় বর্জন করা, আমার পক্ষে সম্ভব নয় ফিরে আসা, আপনার পক্ষে সম্ভব, এর প্রমাণ আপনি নিজেই। এই রমাদান মাসে 12 ঘন্টা যেমন আপনি বর্জন করতে পারেন আল্লাহর ভয়ে, গোটা জীবনটাতে আপনি আল্লাহকে ভয় করুন, এই হারাম জিনিসকে আপনি কোনোদিন গ্রহণ করবেন না, এই ভয়টুকু নিয়ে আসার চেষ্টা করুন, তাহলে আপনি সফল হবেন। গোটা জীবনে আপনি ধূমপান, জর্দা, তামাক সব কিছু বর্জন করতে পারবেন ইনশাআল্লাহ। রমাদান থেকে যেন আমরা সেই প্রশিক্ষণ নিতে পারি। আজকে লক্ষ্য করুন, রমাদান মাস, মানুষের অন্যায় কাজ তো বেশি বেড়ে যায় নাকি? কথা বুঝতেছেন? অন্যায় কাজ বেড়ে যায় না কমে যায়? যেই মানুষটা ঘরে বসে থাকলে তার সামনে টেলিভিশন ছেড়ে দিয়ে অন্যায় অশ্লীলতা সবসময় উপভোগ করে, ওই মানুষটাই, পর্দার আড়ালের মা বোনেরা আপনারাও খেয়াল করবেন, বাড়িতে থাকা অবস্থায় সবসময় আপনার ঘরে গান বাজনা অশ্লীলতা চলতে থাকে, কিন্তু ওই মানুষটাই, ওই ঘরটাই রমাদান মাস এসে গেলে ইবলিসের প্ররোচনা তো বন্ধ হয়ে যায়, যার কারণে আপনার ভিতরে ভয় আসে, এই রমাদান মাস এসেও কি আমি গান বাজনা নিয়ে ব্যস্ত থাকব?
আপনি বন্ধ করার চেষ্টা করেন। কি চেষ্টা করি না? বাড়িতেও বন্ধ করি না? করি। এই বন্ধ করি কেন? যেটা নিষিদ্ধ, খারাপ কাজ। তে এই অশ্লীল কাজটা কি শুধু রমাদানে না সারা বছরে? কি রমাদানে না সারা বছরে? সারা বছরে। আপনি আপনার বাড়িতে রমাদান মাসে গান বাজনা বন্ধ করে কোরআনের চর্চা, কোরআনের তেলাওয়াত আপনি বেশি করার চেষ্টা করছেন আল্লাহর বরকতের আশায়, আল্লাহর রহমতের আশায়। অথচ রমাদান মাস চলে গেলে তো আমাদের আরো বেশি রহমতের আশা করা দরকার। এই প্রশিক্ষণ আমাদের নেওয়া উচিত। আমরা যেন সেই প্রশিক্ষণ নিয়েও এই রমাদান মাসকে আমরা সেভাবে কাজে লাগাতে পারি। আল্লাহ আমাদের সকলকে সে তৌফিক দান করুন। প্রিয় ভাইয়েরা আমার, সর্বশেষ বলি, রমাদান মাস আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমে তিনি স্পষ্ট নির্দেশনা দিয়েছেন,
ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন।
ওহে যারা ঈমান এনেছো, তোমাদের জন্য রমাদানের সিয়াম ফরজ করা হয়েছে, যেমন পূর্ববর্তীদের ফরজ করা হয়েছিল। কি কাজে আসবে? লাআল্লাকুম তাত্তাকুন, আশা করা যায় তোমরা সংযমী হবে, তাকওয়া অর্জন করবে। তাকওয়া কি জিনিস? তাকওয়া কিভাবে হয়? আমরা সবাই জানি তাকওয়া, তাকওয়া। তাকওয়া কি লম্বা জামা গায়ে দিলেই খালি তাকওয়া হয় না? মাথায় টুপি দিলেই তাকওয়া হয় নাকি? জবাব না, এটাই তাকওয়ার সীমাবদ্ধ নয়। লম্বা জামা গায়ে দিয়ে ইবলিসি চিন্তা যদি ভিতরে থাকে, শিরকি চিন্তা যদি ভিতরে থাকে, কুফরি চিন্তা যদি ভিতরে থাকে, তাহলে এটার নাম কখনো তাকওয়া হতে পারে না। তাকওয়ার মূল জিনিস হলো দুটি, খেয়াল রাখবেন। তাকওয়ার মূল জিনিস কয়টি? দুটি। প্রথম হলো, এজন্য বলা হয় তাকওয়ার পরিচয় দিতে গিয়ে, আন তাজআলা বাইনাকা ওয়া বাইনা আযাবিল্লাহ বিকায়াতান বিইমতিসালি আওয়ামিরিল্লাহ ওয়া ইজতিনাবি আন নাওয়াহিহি। তাকওয়া হলো আপনি আপনার এবং আল্লাহর আযাবের মাঝে একটা আড়াল তৈরি করে নেবেন, একটা পর্দা তৈরি করে নেবেন, যেই পর্দাটার মাধ্যমে আল্লাহর আযাব থেকে আপনি নিজেকে রক্ষা করবেন। এই পর্দাটা কি দিয়ে তৈরি করবেন? শক্ত পাথর দিয়ে নাকি? আল্লাহর আযাব থেকে পাথর দিয়ে পর্দা করলে, আড়াল করলে বাঁচা যাবে? সীসা ঢালা প্রাচীর দিয়েও করলে বাঁচা যাবে না। এই আড়ালটা তৈরি হবে দুটা জিনিস দিয়ে, ইমতিসালু আওয়ামিরিল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইসলামে যে নির্দেশ, সেই নির্দেশগুলি পালনের মাধ্যমে। প্রথম হলো আল্লাহর নির্দেশগুলি পালনের মাধ্যমে। ওয়া ইজতিনাবু আন নাওয়াহি। ইয়া খতিব সাহেব, পরের বক্তাকে নিয়ে আসেন, 12টায় শেষ করব। জি। ওয়া ইজতিনাবু আন নাওয়াহি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যত নিষেধ করেছেন সেগুলি থেকে বিরত থাকা। তাকওয়া এই দুটো জিনিসের নাম। প্রথম হলো ইসলামে যা নির্দেশ এসেছে সেগুলি পালন করা। দ্বিতীয় হলো ইসলামে যা নিষেধ রয়েছে সেগুলি থেকে বিরত থাকা। মনে রাখবেন। এখন কেমনে হবে? ইসলামে সালাত আদায় করার নির্দেশ, ঠিক কিনা? সালাত আদায় করলে আপনি মুত্তাকি হবেন। আর ইসলামে বেনামাজি হওয়া নিষেধ, এই বেনামাজি হওয়া আপনাকে বর্জন করতে হবে। মিথ্যা কথা বলা নিষেধ, এই বলাটাই বর্জন করাটাই হলো, মিথ্যা বর্জন করাই হলো তাকওয়া। সত্য বলার নির্দেশ, সত্য বলাটাই হলো তাকওয়া। সব নির্দেশের মূল হলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার তাওহীদ, একত্ববাদ। এজন্য আহলুল হাদিসেরা সব সময় তাওহীদের বেশি গুরুত্ব দিয়ে থাকে। একজন মানুষের জীবনে সর্বোচ্চ গুরুত্বপূর্ণ বিষয় হলো তাওহীদ। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন সকল নবী রাসূল, সূরা নাহাল 36 নম্বর আয়াতে আল্লাহ বলেন,
ولقد بعثنا في كل أمة رسولا أن اعبدوا الله واجتنبوا الطاغوت।
ওয়ালাকাদ বাআসনা ফি কুল্লি উম্মাতির রাসূলা। আল্লাহ বলছেন আমি প্রতিটি জাতির কাছে রাসূল প্রেরণ করেছি। কি দিয়ে? রাসূলের নির্দেশ ছিল আনি'বুদুল্লাহ, ইবাদত করা একমাত্র কার? জোরে বলেন, ইবাদত করা একমাত্র কার? আল্লাহর। এই তাওহীদ, আল্লাহর নির্দেশের সব নির্দেশের মূল হলো তাওহীদ। এজন্য কোরআনুল কারীমে সর্বপ্রথম নির্দেশ যেটা এসেছে, আল্লাহ বলছেন,
يا أيها الناس اعبدوا ربكم الذي خلقكم والذين من قبلكم لعلكم تتقون।
কোরআনুল কারীমে সর্বপ্রথম নির্দেশ হলো, হে মানব সকল, উবুদু রাব্বাকুম, ইবাদত করো কার? তোমাদের রবের। কে তিনি? আল্লাযী খালাকাকুম, যিনি তোমাদেরকে, তোমাদের পূর্ববর্তী সকলকে সৃষ্টি করেছেন। এ তাওহীদ, যেটা ছাড়া কারো ঈমান ঠিক হবে না। দ্বিতীয়, সকল নবী রাসূলকে নির্দেশ দিয়েছিলেন, ওয়াজতানিবুত তাগুত, তোমরা তাগুত থেকে, শিরক থেকে, কুফর থেকে, ইসলাম বিরোধী বিষয় থেকে বিরত থাকো। এজন্য কোরআনুল কারীমে সর্বপ্রথম নিষেধাজ্ঞা শব্দ যেটি এসেছে, নির্দেশ এসেছে, নিষেধ এসেছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন,
فلا تجعلوا لله أندادا وأنتم تعلمون।
তোমরা আল্লাহর সাথে কাউকে সমকক্ষ তৈরি করো না। পৃথিবীর বুকে যত নিষেধ, সব নিষেধের সর্বপ্রথম নিষেধ হলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সাথে কিসে লিপ্ত হওয়া? শিরকে লিপ্ত হওয়া। এই দুটি জিনিস মনে রাখবেন, অর্থাৎ ইসলামের সকল নির্দেশগুলি পালন করা সাধ্য অনুযায়ী, ইসলামের সকল নিষেধগুলি থেকে বিরত থাকা সাধ্য অনুযায়ী। আর নির্দেশগুলির মূল হলো তাকওয়া, মূল হলো তাওহীদ, আর নিষিদ্ধগুলির মূল হলো কি? তাওহীদের বিপরীত কি? শিরক। এটির নাম হলো তাকওয়া। এজন্য আহলুল হাদিসদের দাওয়াত সবসময় তারা তাওহীদের গুরুত্ব দেয় এবং শিরক থেকে বিরত থাকার আহ্বান জানায়। রমাদানের সিয়ামেও আমরা যেন সেই তাকওয়া অর্জন করেই আমরা তাওহীদের উপর প্রতিষ্ঠিত থেকে শিরক মুক্ত হয়ে জান্নাতকে আমাদের জন্য নিশ্চিত করে নিতে পারি। আল্লাহ আমাদের সকলকে সে তৌফিক দান করুন। তাই তাকওয়া অর্জন হলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমে অনেক জায়গায় বলেছেন, আল্লাহ বলেন,
وأزلفت الجنة للمتقين غير بعيد।
যারা তাকওয়া অর্জন করবে, মুত্তাকি হবে, তাদের জন্য জান্নাতকে খুব নিকটে নিয়ে আসা হয়েছে, দূরে নয়। বলুন সুবহানাল্লাহ। আমরা যেন সেই তাকওয়া অর্জন করে জান্নাতের পথকে নিশ্চিত করে নিতে।